গেল বছর এশিয়া কাপে টি টোয়েন্টি ফরম্যাটের টুর্নামেন্টে ভারত পাকিস্তানের দুই ম্যাচে অসাধারণ আম্পায়ারিং করে নজর কেড়েছিলেন বাংলাদেশি আম্পায়ার Masudur Rahman Mukul. এর পরপর অনুষ্ঠিত হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপে তাকে দায়িত্ব দেয়া হবে বলে ধারণা ছিল অনেকের। তবে বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা অবহেলা করেছিল মাসুদুর রহমান মুকুলকে। এবার একই ঘটনার পুনরাবৃত্তি করল এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি। গত বছর অনুষ্ঠিত হওয়া এশিয়া কাপে ভারত পাকিস্তানের দুই ম্যাচে অসাধারণ আম্পায়ারিং করেও এবারের এশিয়া কাপে ভারত পাকিস্তানের ম্যাচের দায়িত্ব পাননি Masudur Rahman Mukul. গ্রুপ পর্বে ভারত পাকিস্তানের ম্যাচের দায়িত্ব দেওয়া হয়নি বাংলাদেশি এই আম্পায়ারকে। T V umpiring, third umpire, match referee, on field umpire কোনো জায়গাতেই রাখা হয়নি মাসুদুর রহমান মুকুলকে। ভালো আম্পায়ারিংয়ের যেন বিরূপ ফল পড়েছে। এদিকে এশিয়া কাপ শুরু হবে ত্রিশ আগস্ট। ত্রিশ আগস্ট পাকিস্তান বনাম নেপালের মধ্যকার ম্যাচে আম্পায়ারিংয়ে দেখা যাবে মাসুদুর রহমান মুকুলকে। পাকিস্তান বনাম নেপালের মধ্যকার ম্যাচে অনফিল্ড আম্পায়ারিংয়ের দায়িত্ব পেয়েছেন বাংলাদেশি এই আম্পায়ার। গত বছর ভারত পাকিস্তানের দুটি ম্যাচেই নিষ্ঠার সাথে অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করা মাসুদুর রহমান মুকুলকে এবারের এশিয়া কাপে ভারত পাকিস্তানের লড়াইয়ে না রাখাটাকে দুঃখজনক মনে করছেন ক্রিকেট ভক্তরা। যেখানে একের পর এক বিতর্কিত আম্পায়ারিং করে সমালোচিত হয়েছিল পাকিস্তানি এবং ভারতীয় আম্পায়াররা, সেখানে নিষ্ঠার সাথে হাই ভোল্টেজ ম্যাচে মাঠের ঘটনা সামাল দেওয়ার পাশাপাশি সঠিক সিদ্ধান্ত দেওয়াতে পরিপক্কতা দেখিয়েছেন Masudur Rahman Mukul. অথচ তাকেই কিনা এবার বঞ্চিত করেছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল।